তো ভাই আপনি কি মানে এইবারই প্রথম দিনাজপুরে আসছেন না এর আগেও আসছিলেন?
না, এই ফার্স্ট টাইম এখানে আসছি।
এই প্রথম। তো এটা কি মানে রফিকুল ভাইকে কিভাবে করে আপনি আসলে?
আসলে এই যে আপনাদের মাধ্যমে অনলাইনে ওনার সাথে পরিচয় এবং কথাবার্তা বলছি, কথা বলার পরে ফোনে ফোনে কথা বলার পরে এখানে আশ্বাস দিয়েছে, তারপর আমরা আসছি।
আচ্ছা, হ্যাঁ, ফোনে। আচ্ছা, হ্যাঁ,
উনি আমাদের সর্বোচ্চ হেল্প করেছে।
আচ্ছা
তো ওনার যে হেল্প আমাদের কাছে খুব ভালো লাগছে এবং আমরা আশাবাদী ভবিষ্যতে আবারও আসবো।
আচ্ছা। এখন যে মানে বাছুর গরুগুলো যেগুলো সংগ্রহ করছেন, আপনি যেহেতু রফিকুল ভাইয়ের সাথে দীর্ঘদিন যাবৎ যোগাযোগ করছেন, তার পাশাপাশি ভিডিওগুলো দেখছেন আমাদের, তো কেমন মনে হলো ambari hat এ? মানে দাম কি আপনার টার্গেটের ভিতরে ছিল কিনা?
হ্যাঁ, মোটামুটি আমাদের টার্গেটের ভিতরে আছে, তবে আরো একটু কমে কিনতে পারলে হয়তো আমাদের জন্য আরেকটু ভালো হতো।
আচ্ছা, কেমন ভালো এটা কোন দিক থেকে?
দেখা গেল আমরা যদি আরো দুই হাজার কমে কমে পাইতাম, বিশটা গরুতে আমরা চল্লিশ হাজার টাকা সেভ পাইতাম, তখন একটা গরু বেশি নিতে পারতাম।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা
ওই সুবাদে আরো একটু সেফ আশা করছিলাম, তবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা। ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন বললেন, ওখানে খামার আছে আপনার?
জি,
ও, তো এই গরুগুলো আসলে কি মানে প্ল্যানটা কি কি আছে আর কি?
আমরা এখানের মধ্যে কিছু গরু আছে কোরবানির মধ্যে ছেড়ে দেবো, আর কিছু আছে আমরা আরো কিছুদিন রাখবো মোটা তাজা।
আচ্ছা, রাখবেন মোটা তাজাকরণ ফ্যাটেনিং এ নাকি
না, আমরা মূলত আবার পরবর্তী কোরবানির জন্য রাখবো।
পরবর্তী কোরবানির জন্য? তো আমি আপনার কাছে আরেকটা প্রশ্ন করতে চাই যে এই ধরনের গরুগুলো যেগুলো আপনি দিনাজপুরে আসলেন, ব্রাহ্মণবাড়িয়া থেকে এসে সংগ্রহ করলেন, আপনার তো নিশ্চয়ই আপনাদের ওখানকার হাট সম্পর্কে ধারণা থাকা দরকার। আপনাদের ওখানে এবারে যে কি কোনো কম হলো দাম পিস অনুযায়ী?
হ্যাঁ, অবশ্যই আমাদের এলাকার তুলনায় এখানে অনেকটা কম হয়েছে।
আচ্ছা
এরপরে ভালো মানের গরুও পেয়েছি, যদিও আমাদের এলাকায় পাওয়া যায় কিন্তু এরকম শাহিওয়াল সুন্দর গরু পাওয়া যায় না, আর পাওয়া গেল আরো হাই দাম দিয়ে কিনতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই জন্য একটু সুযোগ সুবিধার কারণে এই জায়গায় আসা।
তো আপনি কতদিন যাবত এই ব্যবসার সাথে জড়িত?
আমি মূলত নতুনই বলা যায়, তো আগে টুকটাক ছিল, এখন আগে ছিল হয়তো বা ঘরোয়াভাবে, এখন বাণিজ্যিকভাবে।
আচ্ছা, এর পাশাপাশি অন্য কিছু করেন, ব্যবসা করেন?
হ্যাঁ, আমি অন্য বিজনেস। জি, আমি ঢাকাতে আমি ব্যবসা আছি।
ভাই তো রফিকুল ভাই কিন্তু আমাদের বহুদিনে পুরানো লোক, আর হচ্ছে উনি অনেক মানে হিসাববিহীন আর কি, কতজনকে যে গরু সংগ্রহ করে দিছে এর কোনো হিসাবও নাই। আর তাছাড়া ওনার সম্পর্কে কিন্তু এখনো পর্যন্ত কোনো ক্লেম আমরা পাইনি। তো আপনার কাছে কি মনে হলো রফিকুল ভাইকে?
আমার কাছে এখন পর্যন্ত খুব ভালো মনে হচ্ছে।
সারাদিন যে কেনাকাটাটা হলো এর মধ্যে কোনো সমস্যা মনে হয়েছে?
না, না, কোনো সমস্যা, আমরা তো গতকাল আসছি, উনি আমাদের সম্পূর্ণ সিকিউরিটি বলেন আর যাই বলেন, মানে আপ্যায়ন বলেন, সবকিছু আলহামদুলিল্লাহ।
ও গতকালকে থেকে আপনাকে মানে সিকিউরিটি দিয়ে রাখে দিছে, থাকা খাওয়া সব ব্যবস্থা করে দিছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই থাকা খাওয়া উনি নিজ দায়িত্বে ব্যবস্থা করে দিয়েছে।
ও আচ্ছা, তো রফিকুল ভাই, আসলে সবাই তো আপনার সম্পর্কে সুনামি করে সব সময়, আমরা জানি।
হ্যাঁ ভাই,
তো বর্তমানে বাজার একটু বলেন।
ভাই বাজার মোটামুটি বাজার কম আছে, বাজার কম আছে, কিন্তু যে হিসাবে মালটা কিনছি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ গরু আমরা যে টার্গেটে আসছি সেই টার্গেটে খেলাপ হয়েছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আর তারপরেও গরু কিনলে হবে না, কেনার কাছে লাভ, কিনতে পারলে জিতবে, কিনতে না পারলে জিতবে।
হ্যাঁ, কেনার যে টেকনিকটা থাকে।
কেনার যে টেকনিক আছে টেকনিকে কিনতে হবে, কারণ দাম চাইলো তা কিনলাম ধারাম ধরম করে ওটা হবে না, আর দেখে দেখে বাসে বাসে কিনতে হবে, বুঝলেন নাই?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কারণ কিনতে পারলে লাভ হবে, এটা আমার কথা।
আচ্ছা। তো ভাই টেকনিক কি ঠিক ছিল কিনা কেনার? আপনার কি মনে হচ্ছে যে একটা গরু দেখে যে আমি এতর মধ্যে কিনবো, রফিকুল ভাই কি সেটা পারছে কিনা?
হ্যাঁ
করে দিচ্ছে ঠিক মতো। তো ভাই আরো যারা আসতে চায় তাদের সম্পর্কে একটু যদি কিছু বলতেন।
হ্যাঁ ভাই, ভাই কি বলবো ভাই, যাকে ভাল লাগবে ভাই আসবে, কারণ আমার কথা হচ্ছে দেখে শুনে আসবে, কারণ যেন আসে না ঠকে, প্রতারণা পাল্লা যেন না পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এরকম ভাই যেরকম আসছে, আসে দেখে শুনে নিয়ে যাবে। থাকা খাওয়ার ব্যবস্থা যেরকম ভাই আসছে না, ভাই কিন্তু ভাই বলছিল, ভাই কয় টাকা টুকা কি অবস্থা, কি কি বান্ধে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
ভাই বলছে আমার দূরের রাস্তা গেরিং না করে আনা ভালো, আপনি যদি পারেন তাহলে আপনি কিছু বায়না দেওয়ার মতো নিয়ে আসলে বাদ বাকি আমি এদিকে আমার টাকা দিয়ে কালেকশন করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে দিব,
ভাই কালেকশন করে দিছে ভাই, এখন ব্যাংকে ইয়ার আমার টাকা ব্যাংকে টাকা দিয়ে চলে যাবে, এইটা সুযোগ আছে আমার কাছে।
পরে ওইভাবে টাকা দিয়ে নিয়ে চলে যাবেন। ও আচ্ছা, তো এইটাও সুযোগ আছে, বিশ লাখ টাকারও মাল আপনি কিনে দিতে পারবেন যদি কেউ মনে করে যে টাকা পয়সা নিয়ে সমস্যা।
বিশ লাখ টাকা মাল কিনলে সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। কেউ যদি মনে করে ভাই আমি পঞ্চাশ দিলাম, এক লাখ টাকা দিলাম, আমার বিশ লাখ টাকা মাল কিনেন, সমস্যা নাই, আমি কিনে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক, আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে।
বিশ পঁচিশ দেওয়া লাগে সমস্যা হবে না। হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ভাই, আপনাকে আমি লাস্ট একটা প্রশ্ন করবো যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আপনার মতো অনেকে আছে যারা গরুর ব্যবসা করতে চায়, বা দিনাজপুরে প্রচুর আমদানি হয় সব হাটে গরুগুলো। আপনি যেহেতু ব্যবসার পাশাপাশি নতুন শুরু করতে যাচ্ছেন, অন্যান্য যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন দিনাজপুরের ব্যাপারে?
আসলে তো ওখানকার পরিবেশ এখন পর্যন্ত আমার কাছে খুব ভালো লেগেছে।
আচ্ছা,
যদি ওনারা আসতে চায় আসতে পারে নির্দ্বিধায়, এখানে কোনো রকম কোনো এখন পর্যন্ত সমস্যা আমরা পাচ্ছি না, দেখছিও না, সব কিছু ঠিকঠাক আছে।
সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, আর গাড়ি কি ঠিক করে দিচ্ছেন আজকে?
হ্যাঁ ভাই গাড়ি ঠিক হচ্ছে, হ্যাঁ চলে যায় ভাই, চলে যায়।
আজকে চলে যাবে মালটা। ও, ব্রাহ্মণবাড়িয়া কত টাকা ভাড়া লাগলো আমাদের এখান থেকে?
ওটা আমরা একুশ বলছি, উনি বাইশ চাইছে তো ইনশাল্লাহ হয়ে যায়, পাঁচশো এক হাজার।
হ্যাঁ, কত কত ফিটের গাড়ি এটা?
এটা আপনার বিশ ফিটের গাড়ি।
বিশ ফিটের গাড়ি। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ রফিকুল ভাই আপনাকে। ভাই আপনাকেও ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে কিন্তু রফিকুল ভাই ব্রাহ্মণবাড়িয়া খামারের জন্য যে গরুগুলো সংগ্রহ করেছিল সেগুলোর দামও আপনাদেরকে দেখিয়েছি। তার পাশাপাশি কিন্তু আমরা সরাসরি খামারের সাথেও কথা বললাম। আপনারা ইচ্ছা করলে রফিকুল ভাইয়ের কাছে আসতে পারবেন নির্দ্বিধায়, উনি কিন্তু সংগ্রহ করে দিতে পারেন খুব ভালো দিনাজপুরের যে কোনো হাট থেকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা।
কটা কিনেছেন টোটাল? আঠারো পিস। ভাইয়া আসসালামু আলাইকুম। টার্গেট ফিল আপ ভাইজান? আচ্ছা, তাহলে সবগুলো যাচ্ছে কোথায়?
আপনার ব্রাহ্মণবাড়ি।
ব্রাহ্মণবাড়িয়া। যে টার্গেট করে আসছিলেন কেনা গেছে মোটামুটি সব মিলে স্যাটিসফাইড।
জি,
মানে এগুলো নিয়ে প্ল্যানটা কি যদি একটু বলতেন।
আসলে আমাদের প্ল্যান হলো ছোট আকারে একটা খামার করা, ভবিষ্যতে আস্তে আস্তে বড় করা।
হ্যাঁ,
যদিও আমাদের একটা ফার্ম আছে, এটার সাথে এটা যোগ করবো
ও আচ্ছা আচ্ছা, মানে তাহলে এটা লং টার্ম প্রজেক্ট, মানে কুরবানি পর্যন্ত একেবারে বলা যায়
মানে পর্যন্ত, এবং ভবিষ্যতে আরো লং টাইম করার চিন্তা।
লং টার্ম করার চিন্তা ভাবনা আছে। আচ্ছা, আমরা একটু দেখি গরুগুলো। হ্যাঁ? আসেন তো রফিকুল ভাই, আমরা দেখি কোনটা থেকে শুরু।
এই যে এইটা থাকে, এক
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
পাঁচ ছয় সাত নয় এগারো বারো
এগারো বারো
তেরো চোদ্দ পনেরো এই ষোলো,
তেরো চোদ্দ পনেরো ষোলো।
ষোলো পিস। আর একটা গাই বাছুর, গাই বাছুর এদিক দেখে দেই, আসেন।
ও, একটা গাভী বাছুরও আছে এখানে, ষোলো পিস। আর এ পাশে একটা গাভী বাছুর। হ্যাঁ হ্যাঁ, পিচ্ছিটা দিয়ে আঠারোটা, টোটাল আঠারো পিস।
সতেরো, এটা আঠারো, আঠারো, হ্যাঁ আঠারো, আঠারো পিস মাত্র।
হুম, কয় দুই দাঁত, রানিং দুই দাঁত, রানিং দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত রানিং, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত।
এটা কত কিনলেন বলেন তো?
এটা ভাইয়া এক লক্ষ আট হাজার, আট হাজার, দুই দাঁতের গাভি, দুই দাঁতের গাভি দেখেন।
এক লাখ আট হাজার। দুই দাঁতের গাভী, গাভী ক্রস গাভী।
হ্যাঁ ক্রস।
আর বাচ্চাটা এটা
এটাও বাচ্চারা দেখেন, এটা সিন্ধি, সিন্ধি বাচ্চা।
সাইহল সিন্ধি, বকনা বকনা বকনা।
হ্যাঁ বকনা, দেখেন, দেখছেন নাভিটা, দেখছেন, দেখেন নাভি তোলা ভালো আছে।
হ্যাঁ, না না ঠিক আছে। আচ্ছা, আর আর এখানে কত কত আছে দামগুলো আসেন তো একটু দেখে নি।
এখানে আছে ভাই, এই যেরকম এটা আছে আটচল্লিশ, এটা আছে আটচল্লিশ, ঠিক আছে, আটচল্লিশ থাকে।
এটা আটচল্লিশ, হ্যাঁ
এখানে আছে আপনার বিয়াল্লিশ আছে, ঠিক আছে, বিয়াল্লিশ, আবার আটচল্লিশও আছে, পঁয়তাল্লিশও আছে।
বিয়াল্লিশ আছে, হ্যাঁ পঁয়তাল্লিশ।
হ্যাঁ সর্বনিম্ন বিয়াল্লিশ আছে, বিয়াল্লিশ থেকে শুরু আটচল্লিশ পর্যন্ত।
সর্বনিম্ন কত আছে? বিয়াল্লিশ থেকে শুরু আটচল্লিশ পর্যন্ত। টোটাল গরু হলে তাহলে আঠারো পিস।
হ্যাঁ আঠারো
আচ্ছা, আজকের বাজারটা কেমন মনে হলো?
আছে ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ কিনা গেছে।
মোটামুটি কেনা গেছে, বাজার কম,
বাজার তো কম এখন, আর তারপরও কেনার কাছে কিনতে পারলে লাভ, কিনতে না পারলে লাভ নাই।
লাভ নেই। আপনি কি পারছেন কিনতে?
কিনে যদি, হ্যাঁ অবশ্যই, কারণ কিনে যদি জিততে যায় তারা বেচার টাইমে জিততে পারে, জিততে যাবে আর কি।
হ্যাঁ, জিততে পারবে, মানে কিনতে জিততে পারলে বেচতে জিততে পারবে, তাহলে প্রফিট থাকবে।
জি জি হ্যাঁ হ্যাঁ তাহলে লাভ দেখা যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, কেনাকাটার সাথে আছেন।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে, যে কোনো ধরনের চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
এই ধরনের কালেকশন যদি চাই দেওয়া যাবে। মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা ambari hat থেকে দেখানোর চেষ্টা করব। শর্টটা একটা।